বাঁধাকপি আর ডিম দিয়ে এই পদ্ধতিতে পাকোড়াটি খেয়েছেন কি? যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও এভাবে পাকোড়া তৈরি করে খেয়ে দেখবেন এটা কতটা টেস্টি আর কতটা মজাদার। আর বাঁধাকপির পাকোড়া কিভাবে মুচমুচে হবে সেটি জানতে হলে সাথেই থাকুন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটি তৈরি করে নিচ্ছি। এর জন্য কিছু বাঁধাকপি নিয়েছি আর বাঁধাকপিগুলো যতটা সম্ভব কুচি করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে কুচি করে নিয়ে নিতে পারেন। এবার এই বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণ দেওয়ার পর এবার হাত দিয়েই খুব ভালোভাবে চটকে নিতে হবে। এভাবে চটকে নিলে কিন্তু বাঁধাকপির মধ্যে আর কোনো পানি থাকবে না। আর বাঁধাকপির মধ্যে যদি পানি থেকে যায় সেই পাকোড়াটা কিন্তু একদমই মুচমুচে হবে না, সেটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই নেতিয়ে যাবে। একটু সময় নিয়ে চটকে নেওয়ার পর এই বাঁধাকপি থেকে কিন্তু পানিগুলো সব বের হয়ে যাবে। আর কতটা পানি বের হচ্ছে আপনারা একটু দেখতেই পাচ্ছেন। এবার কিছুটা বাঁধাকপি নিয়ে এভাবে চিপে চিপে পানিগুলোকে ফেলে দিতে হবে। পানিগুলো ফেলে দিলে কিন্তু বাঁধাকপিগুলো একেবারে ঝরঝরে হবে। এই বাঁধাকপির মধ্যে আর কোনো পানি থাকবে না। আর এই বাঁধাকপি থেকে কতটা পানি বের হয়েছে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ফেলে দিচ্ছি। এবার এই বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের ইচ্ছে মতো দিয়ে দেবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণটা একটু বুঝে দিতে হবে কারণ লবণটা কিন্তু আগেও দেওয়া হয়েছে। দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, আদা রসুনের পেস্ট হাফ চা চামচ পরিমাণ, ধনিয়া পাতা দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি বেসন, বেসন দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া কিন্তু অবশ্যই দিতে হবে, চালের গুঁড়া কোনোভাবেই স্কিপ করবেন না। আর এই চালের গুঁড়াতেই কিন্তু এই পাকোড়াগুলো একেবারে মুচমুচে হবে। এবার দিয়ে দিলাম একটি ডিম। আর ডিমটি দেওয়ার আগে অবশ্যই কিন্তু ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নিতে হবে। এতে কি হবে, পাকোড়াগুলো একেবারে মুচমুচে হবে। আর এই ডিমটা কিন্তু অবশ্যই দিবেন, কোনোভাবেই স্কিপ করবেন না। এতে করে কিন্তু এই পাকোড়ার টেস্টটা হাজার গুণ বেড়ে যাবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। সব উপকরণগুলো দিয়ে দেওয়ার পর এবার খুব ভালো করে মিক্স করে নিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার এই পাকোড়াগুলোকে ভেজে নেওয়ার পালা। এর জন্য চুলায় কিন্তু আমি আগে থেকে প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিয়েছি।
এবার এখান থেকে বাঁধাকপির ব্যাটারটা নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর পাকোড়াগুলো ছোট করবেন না বড় করবেন সেটা নিজেদের ইচ্ছে মতো করে দিয়ে দেবেন। আমি আমার ইচ্ছে মতো করে একটু বড় করেই পাকোড়াগুলোকে তৈরি করে নিচ্ছি। আর পাকোড়াগুলো তেলে দেওয়ার সময় চুলার আঁচটা কিন্তু লোতে রাখতে হবে। চুলার আঁচটা লোতে রেখে কিন্তু এই পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে আর মুচমুচে হবে না। আর চুলার আঁচটা লোতে রেখে এই পাকোড়াগুলোকে ভেজে নিলে পাকোড়াগুলো একেবারে মুচমুচে আর খাস্তা হবে। পাকোড়াগুলোর একটা পাশ হওয়ার পরে অপর পাশটাকে উল্টে দিতে হবে। আর পাকোড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পাকোড়াগুলো উল্টে দেবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। যারা বাঁধাকপির পাকোড়া খেতে পছন্দ করেন তারা যদি আমার এই টিপসগুলো ফলো করে বাঁধাকপির পাকোড়া তৈরি করেন তাদের পাকোড়াগুলো কিন্তু একেবারে মুচমুচে আর পারফেক্ট হবে। আর বাঁধাকপির পাকোড়া মুচমুচে হওয়ার জন্য আমি এখানে কয়েকটি টিপস দিয়েছি, আর এই টিপসগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এই টিপসগুলো ফলো করলে কিন্তু বাঁধাকপির পাকোড়া কিন্তু একেবারে মুচমুচে হবে, আর সেই বাঁধাকপির পাকোড়াটা কিন্তু খেতেও ভীষণই ভালো লাগবে। তো আমার পাকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। সেমভাবে সবগুলো পাকোড়াই আমি ভেজে নিয়েছি। আর পাকোড়াগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে পাকোড়াগুলো একেবারে মুচমুচে হয়েছে। তো আমি সেমভাবে সবগুলো পাকোড়া ভেজে সার্ভ করে নিয়েছি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা একবারও এভাবে বাঁধাকপির পাকোড়া তৈরি করে খেয়ে দেখেন নাই, তারা একবার যদি এই পাকোড়াটি তৈরি করে খান এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।